২০ বছরের উপরে যারা যারা পাসপোর্ট তৈরি করতে চান, তারা অবশ্যই এই জিনিসগুলো সাথে নিয়ে যাবেন। এক, আপনার পাসপোর্টের জন্য লাগবে আপনার voter ID card. আপনার বয়স যেহেতু ২০ বছরের উপরে, সো আপনার voter ID card অবশ্যই লাগবে। আপনার বাবা মায়ের voter ID card, আপনি যদি মেয়ে হন, বিবাহিত হন, তাহলে আপনার হাজব্যান্ডের voter ID কার্ডটাও নেওয়ার চেষ্টা করবেন। আর হাজব্যান্ডের voter ID card না থাকলে পাসপোর্ট ফটোকপি থাকলে ওইটা নেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আপনি ম্যারিড হলে অবশ্যই নিকানামা নিয়ে যাবেন, আপনার বাড়ির একটি কারেন্ট বিলের কাগজ, আর হচ্ছে ওই যে চেয়ারম্যান সার্টিফিকেট বলে যেটাকে, আমার ভিডিওতে আছে, আপনি দেখে নিতে পারেন, আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক। এই চেয়ারম্যান সার্টিফিকেট নিয়ে যাবেন আর আপনার নিকানামাটা। এটা আপনার প্রয়োজন হতেও পারে, নাও হতে পারে। যদি আপনার হাজব্যান্ডের পাসপোর্ট ফটোকপি আর নিকানামাটা দেখান, অন্য কিছুই আর তারা দেখবে না। তো এই কয়টা জিনিস দিয়ে কিন্তু আপনি আপনার পাসপোর্টটি হাতে পেয়ে যেতে পারেন মাত্র ২১ কর্মদিবসে, যদি আপনি রেগুলার করেন। আর আপনি যদি একটু তাড়াতাড়ি করেন, তাহলে আপনি ৮ থেকে ৯ কর্মদিবসের মধ্যেই পেয়ে যাবেন। আপনি যদি আরও ফাস্ট ডেলিভারি চান, তাহলে মাত্র ২ থেকে ৪ কর্মদিবসের মধ্যেই কিন্তু আপনি পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। তাহলে সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করবেন। আর অনেকেই আছে না, এই যে চেয়ারম্যান সার্টিফিকেট চিনেন না, এই যে এইটা হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, এটা আপনি আপনার ইউনিয়ন পরিষদে যেয়ে অবশ্যই দেখে নিতে পারবেন। আর আপনি যদি আপনার পাসপোর্টে যদি আপনি মানে আপনি যদি বিদেশে আপনার হাজব্যান্ডের কাছে ঘুরতে যাওয়ার জন্য করেন, অবশ্যই তার পাসপোর্টের ফটোকপিটা নিয়ে যাবেন। এতে করে আপনার পাসপোর্টে কোনো বাধাই থাকবে না। আর এখন কিন্তু কোনো পুলিশ ভেরিফিকেশন নাই, তার মানে একদম রাস্তা ক্লিয়ার, কোনো পাসপোর্টে কোনো ঝামেলাই নাই। নতুন নিয়মে একদম খুব সুন্দর করে ২১, যদি কোনো ভেজাল না থাকে, মাত্র ২১ কর্মদিবসের মধ্যেই কিন্তু আপনি আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। আমি কিন্তু রেগুলার করতে দিয়েও মাত্র ১২ কর্মদিবসের মধ্যে আমি আমার পাসপোর্টটি হাতে পেয়েছি। সো আমি কিন্তু অনেক তাড়াতাড়ি ডেলিভারি পাইছি। সো দেরি না করে অবশ্যই আপনারা আর টেনশন না করে তাড়াতাড়ি চলে যান পাসপোর্ট অফিসে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা like, comment, subscribe করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।